আপনারা তো এর আগে তালের অনেক রকমের রেসিপি বানিয়েছেন, তবে যদি তালের এমন রসালো ইউনিক রেসিপি থাকে তাহলে কেমন হয় বলুন। তাছাড়া মাত্র কয়েকটি উপকরণে খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Jaba Village Cooking চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে কিন্তু আমি আবারও তাল নিয়ে চলে এসেছি, একদম বড় একটা সাইজের তাল। আর আজকে এই তালটা দিয়ে একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাতে চলেছি আপনাদেরকে, যেটা আপনারা দেখলে একদম অবাক হয়ে যাবেন, মানে হতভম্ব হয়ে যাবেন। এত দারুণ একটা রেসিপি, একদম রসালো আর খেতে ভীষণ মজার হয়। আর দেখুন তালটা কত সুন্দর, দেখতে কত সুন্দর লাগছে তালটা, আর কত বড়। চলুন প্রথমে এই তাল থেকে পাল্পটাকে বের করে নেব। আসুন, প্রথমে তালের আমি এই ওপরের অংশটাকে ছাড়িয়ে নেব। দেখুন তালটা কত সুন্দর কালার, দেখতে কত সুন্দর লাগছে। তো যাই হোক, এবার আমি তালের এই ওপরের খোসাটা বা ছালটাকে তুলে নেব। এইভাবে তুলে নেব একদম ছালটাকে। এবার এই ওপরের শক্ত অংশটাকে আমি তুলে নেব, ফেলে দেবো এটাকে। এবার তিন ভাগ করে নেব, আঁটিগুলোকে বের করে নেব। দেখুন কত সুন্দরভাবে আঁটিগুলো আলাদা হয়ে যাচ্ছে। এবার আমি এই তালের ওপরে অল্প অল্প জল দিয়ে আমি তালটাকে একটু কচলে নেব, তাহলে তালের আঁটি থেকে কিন্তু পাল্পগুলোকে বের করতে খুব সুবিধা হবে। এইভাবে কচলে নেব। এবার এই আটিগুলোকে সাইডে রেখে আমি আরও একটা থালা নিয়ে নিচ্ছি। আর এই থালার ওপরে একটা ফুটো আমি গামলে নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চুবড়ি বা ঝুড়িও নিতে পারেন। এবার এই আটিগুলোকে এর ওপরে আমি এইভাবে ঘষে ঘষে পাল্পটাকে বের করে নেব। খুব সহজেই কিন্তু পাল্পটা বেরিয়ে আসবে এইভাবে ঘষলে। এই দেখুন কত সুন্দরভাবে পাল্পটা পড়ে যাচ্ছে নিচে। আসলে কি বলুন তো বন্ধুরা, তালের যে কোনো রেসিপি খেতেই কিন্তু খুব সুন্দর লাগে, তবে এই তালটাকে ছাড়িয়ে এই পাল্পটাকে যে বের করা, এই সময়টা কিন্তু একটু বিরক্তি লাগে বা একটু কষ্টের। তবে কষ্ট করলেই তো কেষ্ট পাওয়া যায়। তাই তালের যে কোনো রেসিপি খান না কেন, এক পিস খেলেই কিন্তু মনটা একদম তৃপ্তিতে ভরে যায়।
এখন দেখুন একটা তাল থেকে কতটা পাল্প বেরিয়েছে। এই দেখুন পুরো এক থালা পাল্প, কত সুন্দর দেখতেও লাগছে কিন্তু। তো এর মধ্যে যে লেগে আছে এগুলোকে আমি চেঁচে নেবো এইভাবে। তো এবার চলে যাব উনুনের কাছে। এবার এই কড়ার মধ্যে আমি তালের পাল্পটাকে দিয়ে দেব। তবে অনেকটাই তালের পাল্প বেরিয়েছে, তো সম্পূর্ণটা দেবো না, হাফ রেখে দেবো আমি। এই যে বাকিটা আমি রেখে দিচ্ছি, ঘরে আমি তালের বড়া করে নেব। তবে আপনারা যদি কেউ তালের বড়া রেসিপি দেখতে চান সেটা আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। এখন অনবরত নেড়ে চেড়ে তালের পাল্পটাকে একটু ফুটিয়ে নেব। এইভাবে কিন্তু অনবরত নাড়াতেই থাকতে হবে, নয়তো তলাটা লেগে যেতে পারে। পাল্পটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নেবো জলটা আর পাল্পটা। এবার একে একে কিছু উপকরণ দিয়ে দেবো। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। যতটা ময়দা নিয়েছি তার হাফ দিয়ে দিচ্ছি সুজি, তো এটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। তো আপনারা চিনিটা কম বেশিও করতে পারেন। অল্প একটু পাউডার দুধ, আর সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছু মাখিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, এই ডোটাকে কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়াচাড়া বন্ধ করে দিলে কিন্তু তলাটা ধরে যাবে। তো অনবরত কিন্তু এইভাবে নাড়তে হবে। আর আঁচটাকে কিন্তু একদম হালকা রাখতে হবে। এখন দেখুন ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এই ডোটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নেব। তবে যে থালাটায় নামিয়ে নেবো তার মধ্যে আমি অল্প ঘি আগে থেকে লাগিয়ে নিয়েছি, তা না হলে থালার মধ্যে বসে যাবে। তো এবার ডোটাকে আমি নামিয়ে নেবো এই থালার মধ্যে। এরপর একটা খুন্তির সাহায্যে এই ডোটাকে থালার মধ্যে খুব সুন্দরভাবে চাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে চাড়িয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে চারদিকটা আগে কেটে বাদ দিয়ে দেবো, দিয়ে চৌকো আকারে শেপ দিয়ে নেবো প্রথমে।
এবার এই বাকি চৌকো অংশটাতে ছোট ছোট করে চৌকো আকারে কেটে নেব। এই দেখুন চৌকো আকারে কত সুন্দরভাবে বেরিয়ে এসছে। প্রত্যেকটা কত সুন্দরভাবে কিন্তু চৌকো আকারে শেপটা দিয়েছি আমি, দেখুন। তো এইভাবে এগুলোকে তুলে নেব আমি। এখন একটা কড়ার মধ্যে দিয়ে দেবো এক বাটি চিনি, আর এক বাটি চিনির জন্য দিয়ে দেবো এক বাটি জল, আর ফ্লেভারের জন্য দিয়ে দেবো দুটো এলাচ। এবার চিনির শিরাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এবার আমি এই শিরাটাকে নামিয়ে নেব। এবার আরও একটা কড়া আমি উনুনের মধ্যে বসিয়ে নিচ্ছি। এখন এই কড়ার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার ওই তালের বরফিগুলো তেলের মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এবার একদম আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে বরফিগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু একদম ছানা পোড়া মিষ্টির মতো দেখতে লাগছে। দোকানে যে বিক্রি হয় ছানা পোড়া মিষ্টি, ঠিক সেরকমই কিন্তু কালার আসছে আস্তে আস্তে। দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা তালের মিষ্টি, দেখে কিন্তু মনে হচ্ছে ছানা পোড়া মিষ্টি। বন্ধুরা, চার পাঁচ মিনিট মিষ্টিগুলো ভাজার পরে দেখুন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই দেখুন, প্রত্যেকটা মিষ্টির গায়ে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এবার আমি মিষ্টিগুলোকে তুলে সরাসরি চিনির শিরাতে দিয়ে দেব।
দিয়ে দু তিন মিনিট মতো এই চিনির শিরাতে এইভাবে আমি ডুবিয়ে রাখবো। ঠিক একইভাবে বাকি মিষ্টিগুলোও ভেজে নেব। বন্ধুরা, এদিকে মিষ্টিগুলো দু তিন মিনিট এরকম রসে ডোবানো আছে, আর দেখুন কত সুন্দর লাগছে রসে ডোবানোর পরে, আর ফুলেও গেছে অনেকটা। তো এবার এই মিষ্টিগুলোকে আমি তুলে নেবো একে একে। বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলো রসে ডুবিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি, আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা ছানা পোড়া মিষ্টি নাকি Taler misti. দেখুন, আপনাদেরকে একটা আমি হাতে তুলে দেখাচ্ছি। এই দেখুন মিষ্টিটা কত সুন্দর দেখতে লাগছে, আর ভেতরটা দেখুন কতটা রসালো হয়েছে, স্পষ্টভাবে কিন্তু বোঝা যাচ্ছে ভেতরের রসটা। উম দারুণ লাগছে খেতে। তালের যে সেন্টটা মানে অসাধারণ লাগছে মিষ্টিটা খেতে। কেউ কিন্তু সত্যি না খেলে বুঝতেই পারবে না যে এটা ছানা পোড়া মিষ্টি না Taler misti. আবারও আমি বললাম কথাটা, দারুণ হয়েছে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর সামনেই তো রাখি পূর্ণিমা আছে, প্লাস এক সপ্তাহ পরে আবার জন্মাষ্টমী আছে। তো এই মিষ্টিটা কিন্তু রাখি পূর্ণিমা বা জন্মাষ্টমীতে দুটোতেই কিন্তু ব্যবহার করা যাবে, যেহেতু তাল আছে। দারুণ লাগবে খেতে, আর খুব সহজ কিন্তু বাড়িতে বানানো। তো একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে জানাবেন, আর বাড়িতে ট্রাই করে কেমন হয় সেটাও কমেন্টে জানাবেন আমাদেরকে। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্ত। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন। টাটা।